কি প্ল্যান? সম্পূর্ণ প্ল্যানগুলো কার? আসতে বলবেন না কার? রাজত্ব পৃথিবীর কারো হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। গোটা পৃথিবীর রাজত্ব কারো হাতে নয়, গোটা পৃথিবীর রাজত্ব একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার হাতে? আল্লাহর হাতে। ক্ষমতার অহংকার দেখানো ঠিক নয়। কি দাপটি, কি জুলুম করে জুলুমতন্ত্র তারা চালিয়েছিল। জলজান্ত একটা সুস্থ মানুষ, নিরপরাধ মানুষকে মেরে ফাঁসিতে ঝুলায় মেরে তারা মনে করেছিল এই দেশ থেকে ইসলামকে নির্মূল করে দেওয়া সম্ভব। কিন্তু ইসলাম তো কোনো বাবার নয়, ইসলামটা কার? ইসলাম কার? আল্লাহ। যারাই লেগেছে ইসলামের সাথে, যারাই লেগেছে আলেম ওলামাদের সাথে, তারাই যুগে যুগে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সম্মানিত ভাই, দেখলাম তো এই দেশ স্বাধীন হয়েছে একাত্তরে, আজকে দু হাজার চব্বিশ, দীর্ঘ তিপ্পান্ন বছর চলছে। কেউ চালিয়েছেন পঁচিশ বছর, কেউ চালিয়েছেন ষোলো বছর, কেউ চালিয়েছেন নয় বছর, মাঝখান দিয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট কয়েক বছর। দেখলাম তো সবকিছু। সবাই মুসলমান ছিলেন, দেশ শাসন করেছেন, কিন্তু ইসলাম দিয়ে তারা দেশ চালান নাই। তার ফলাফল আজকে আঠারো কোটি তৌহিদি জনতার এই বাংলাদেশে মাত্র নামাজি মুসলমানের সংখ্যা হলো মাত্র পাঁচ পার্সেন্ট। কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। কি ব্যাপার? একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, তো বলছিলাম মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। এই চিত্র তো আমাদের দেখার কথা ছিল না। যদি আজকে এই তিপ্পান্ন বছরে যদি নামাজের সরকার যদি কায়েম হতো, নামাজের সরকার, কিসের সরকার, তাহলে সম্পূর্ণ উল্টা হতো। নামাজের সংখ্যা হতো পঁচানব্বই পার্সেন্ট, বেনামাজি হতো হলো পাঁচ পার্সেন্ট। ঠিক কিনা বলেন? অতএব সব দেখা শেষ করেছি আমরা, সব দেখেছি আমরা, কেউ তারা ইসলামকে কায়েম করতে ক্ষমতায় আসে নাই। অতএব সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কমিটি ছিল থানার কাছে এক দাগি আসামির মতো। যে কমিটি মাহফিল করতে যেতেন আগে যাওয়া লাগতো থানায়, থানায় আসা যাওয়া করতে জুতার তলা ক্ষয় হতো, মাহফিলের অনুমতি মিলত না। আজকে সম্পূর্ণ তার উল্টা হয়ে গেছে। এখন থানায় কমিটিকে ফোন দিয়ে বলে কিছু লাগবে?
হ্যাঁ, ঠিক কিনা? এত বাড়াবাড়ি ভালো না। যখনই কেউ সীমা লঙ্ঘন করে তখন সেই সীমা লঙ্ঘনের সকল ষড়যন্ত্র ভেঙ্গে চুরমার করার জন্য সিদ্ধান্ত নিয়ে নেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, সময় খুব বেশি নাই, আমার পরবর্তী মেহমানও তিনি কথা বলবেন। আমি জাস্ট একটা সাবজেক্টকে নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। শুরু হয়ে গেছে কথা অনেক আগেই, সেটা হলো আমরা দুনিয়া দুনিয়া চাই না আখিরাত চাই? তাহলে দুনিয়ার দরকার নাই? হ্যাঁ, দরকার নেই দুনিয়ার? একটু ভালো করে বলবেন, দুনিয়ার দরকার নাই? দুই দিকেই গেল। তাহলে দুনিয়াও লাগবে তো, না? দুনিয়া লাগবে কিনা বলেন? লাগার জন্য দোয়াও তো আল্লাহ পাক দিয়েছেন। দুনিয়া যে লাগবে এর জন্য দোয়াও একটা আছে, যে দোয়া সবাই জানে। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মা'আল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানাও দিয়ে দাও। আখিরাত তো তখনই সুন্দর হবে যখন দুনিয়াটা আমি সুন্দর করব। কি দিয়া? দুনিয়া সুন্দর হবে একমাত্র কি দিয়া? কোরআন দিয়া সুন্দর দুনিয়া হবে। ব্যক্তিগত জীবনে আমি যদি কাজে লাগাই, ব্যক্তিগত জীবন সুন্দর হয়ে যাবে। সমাজে কাজে লাগাই, সমাজ জীবনটা সুন্দর হয়ে যাবে। রাষ্ট্র জীবনের আল্লাহ সাজাবো, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে। এই কোরআন যে জায়গায় আপনি ব্যবহার করবেন সেটাই সুন্দর পরিবেশ হয়ে যাবে, সুন্দর সাজানো গোছানো জীবন হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, এই দুনিয়াতে মুসলমান যতদিন কোরআনকে সম্মান করেছে, কোরআনকে ইত্তেবা করেছে, মর্যাদার উচ্চাসনে সমাসীন হয়েছে, যেদিন মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছে সেদিন থেকে মুসলমান মায়ের খাওয়া শুরু হয়েছে, নির্যাতিত হচ্ছে আজকে মুসলমান। ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র গোটা পৃথিবীতে, একশো আশি কোটি মুসলমান, মোট জনসংখ্যার গোটা পৃথিবীর আটশো কোটি মানুষের প্রায় দুইশো কোটি মুসলমান। বিশ্বের দশটি ধনী রাষ্ট্র যদি ধরা হয় তালিকার প্রথম এক থেকে দশের ভিতরে এক নম্বর সহ অধিকাংশ ধনী রাষ্ট্রগুলো হচ্ছে মুসলমান। এতগুলো মুসলমানদের গুণগত দিক থাকার পরও গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি মায়ের খাচ্ছে কোন জাতি? মুসলমান। এর মূল কারণ কি জানেন? ইসলামকে ছেড়ে দেওয়া, কোরআনকে ছেড়ে দেওয়া। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আখিরাতকে সাজানোর জন্য দুনিয়ার জীবনে আমাদের কিছু কাজ করতে হবে। কোরআনের আয়নায়, কোরআনের আলোকে দুনিয়াবি জীবনে আখিরাতের কিছু প্রস্তুতির জন্য কিছু কাজ আমাকে আপনাকে করতে হবে। মোটামুটি পনেরোটা বিষয় আমি উপস্থাপন করতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? কারো কোনো সমস্যা নাই তো? আমি এই পনেরোটা সাবজেক্টের একটা সাবজেক্টকে এ পর্যন্ত বলেছি না। তাহলে এখন বলেন, নুরু ওয়াজ কি শেষ না শুরু? হ্যাঁ, শুরু না। কিন্তু আমার তো খুব অল্প সময়, আমার পরবর্তীতে আরো মেহমান আছেন, কোনো আপত্তি নাই তো? আলহামদুলিল্লাহ, এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। রাত তিনটায় এত মানুষ বসে থাকা, এটা একটা ভিন্নতা। আমি তো আমি অবাক হয়ে যাচ্ছি, এত রাতে মানুষ বসে থাকে তো বিশাল ব্যাপার। বলি আলহামদুলিল্লাহ। চরম ধৈর্যশীল আপনারা। এক নম্বর যেটা লাগবে সেটা হলো আখিরাতের প্রস্তুতির জন্য মূল পুঁজি যেটা এক নম্বর, সেটা হলো দ্বিধাহীন, সন্দেহমুক্ত, সংশয়মুক্ত ঈমান লাগবে। কি লাগবে বলেন তো? ঈমান। হয়তো মনে মনে চিন্তা করছেন, হুজুর এটাই এক নম্বর বলেন, ঈমান তোমার আছে, নামাজ পড়ি আর না পড়ি ঈমান তোমার পাকা আছে। কি আছে না এরকম কিছু লোক আছে না? আছে। নামাজ নাই, ঈমান কি পাকা। মানে পরনে লুঙ্গি নাই, মাথায় তো টুপি আছে, কিন্তু পরনে কি নাই? কোনটা বেশি জরুরি? মাথার টুপি দরকার না আগে লুঙ্গি দরকার? ঈমান তো আগে লাগবে।
কিন্তু ঈমান এটা তো বংশীয় সূত্রে পাওয়া কোনো জিনিস নয়। বাপ মুসলমান, আমিও মুসলমান, এই পরিচয় দিয়ে কি জান্নাত পাওয়া যাবে? হয়তো দেশের আইডি কার্ড হবে, আপনার যে আইডি কার্ড এটা হবে যে আপনি কি, আপনার ধর্ম কি ইসলাম, বাবার নাম কি মুসলিম, আপনি মুসলিম, আপনি জাতিগতভাবে ধর্ম ধর্মের দিক থেকে আপনি মুসলমান, এটা আপনার আইডি কার্ডে থাকবে। কিন্তু এই আইডি কার্ড দিয়ে কি আল্লাহ জান্নাত দিবেন? দুনিয়ার কিছু কাজ কারবার হবে। এক বেচারি সে আইডি কার্ড বানাবে, তার আইডি কার্ড নাই, প্রয়োজন, তো অফিসে গেছে, তার নাম টাম লিখে দিয়ে আসছে, নাম হচ্ছে নিয়ামতুল্লাহ। কি নাম? নিয়ামতুল্লাহ। তো আইডি কার্ড বানাতে দিয়েছে, বানান হয়ে গেছে। তো পরে আরেকদিন গেছে, সেটা ডেলিভারির দিন যেটা, সেই দিনে গিয়ে বলতেছে ভাই আমার আইডি কার্ডটা প্রস্তুত হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে। তো আইডি কার্ড হাতে নিয়ে দেখে নিয়ামতুল্লাহর জায়গায় হয়ে গেছে নাউজুবিল্লাহ। কি হয়ে গেছে? নাউজুবিল্লাহ। তো আপনার এই আইডি কার্ড দিয়ে আপনি দুনিয়াতে ঠিক আছে নিয়ামতুল্লাহ, ভালো আছে, আপনি মুসলমান ঠিক আছে, কিন্তু এই আইডি কার্ড যদি আপনার সাথে ইসলামের সম্পর্ক না থাকে, সেদিন আপনার ওই আইডি কার্ডে মুসলিম থাকবেন না, হয়ে যাবেন সরেও লাগাতে হবে অমুসলিম। ঠিক কি না? এই জন্য জন্মের সূত্রে ইসলাম, জন্মের সূত্রে মুসলিম এটা নয়, এটা হচ্ছে আমার আমলের মধ্য দিয়ে আমাকে এই ঈমান আমাকে অর্জন করতে হবে, ঈমানটাকে মজবুত করতে হবে। এই জন্য এক নম্বর প্রস্তুতি হচ্ছে ঈমান আনা। কি আনা বলেন তো? ঈমান আনা। আমরা ঈমান এনেছি না পাইছি? ভালো করে কর, আমরা ঈমানকে আনছি না পাইছি? আর সাইয়েদনা আবু বকর এনেছেন, হযরত ওমর এনেছেন, সাইয়েদনা ওমর ফারুক এনেছেন। কেন? উনি রাসূলকে মারতে গেছেন, মারতে পারেন নাই। কি বাধা দিয়েছে? কি বাধা দিয়েছে? কোরআন। তখন কি করলে? ঈমান আনলেন। এই জন্য আমার বন্ধুগণ, ঈমান আমরা পেয়েছি, ঈমানটাকে আনতে হবে, ভালো করে ঈমানটা আনতে হবে। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা তোমরা ভালো করে ঈমান আনো। আল্লাহ আরেক জায়গায় বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে মুমিন তো তারাই, আল্লাযীনা যারা আমানু ঈমান আনলো, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি তার রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু এবং যারা তাতে সন্দেহ রাখলো না। ঈমান আনতে হবে সন্দেহযুক্ত না সন্দেহ মুক্ত? সন্দেহ মুক্ত ঈমান যারা আনবে, এটা হচ্ছে এক নম্বর পুঁজি। সম্মানিত ভাইরা, আমার দেশে বহু ইমানদার আছে, কিছু কিছু লোকের নামই তো আছে ঈমান আলী। নাম কি? ঈমান আলী। সকাল দশটার দিকে ঘুম থেকে ওঠে, নামাজ পড়ে না। নাম হলো ফজর আলী, ফজরে ওঠে না। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাসলে শীত হয়ে পড়ে। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স আশি বছর। নাম হলো লাল মিয়া, লোকটা কালো, আছে না নাই? নাম দিয়া কি করবেন, বংশ দিয়া কি করবেন? বংশ দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আমার নবীর বংশ কুরাইশ, আবু লাহাবের বংশ কুরাইশ। কুরাইশ বংশ দিয়ে আবু লাহাব তো নাজাত পাবে না। বাবা দিয়ে কি করবেন? একজন নবীর বাবা ছিল আজর। কোন নবীর বাবা বলেন? ওরে ওয়াজ তো সবাই পারেন দেখি, সাথিয়া না নেতা দেখলেই তো টের পাওয়া যায়। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আজ।